হ্যালো সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমাদের এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের জন্য চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওতে থাকছে খুব সহজেই আপনারা অল্প সময়ে 3 মাসের ভিতরে কিভাবে লক্ষ টাকা আয় করতে পারেন। বর্তমানে চলছে বর্ষাকাল, আর বর্ষাকালে আপনারা জানেন যে 2 থেকে 3 মাস পর্যন্ত আমাদের এই জমিগুলো পতিত পড়ে থাকে। আর এই পতিত জমিগুলো নিয়েই আজকের ভিডিওটা তৈরি করা। যেহেতু আমাদের এই জমিগুলো পতিত পড়ে আছে, এই সুযোগকে কাজে লাগিয়ে যদি আমরা এই 3 মাসের ভিতরে একটি ভালো প্রফিট আনতে পারি। তো চলুন ভিউয়ার্স, আমরা দেখে আসি যে এই 2 থেকে 2.5 মাস বা 3 মাসের ভিতরে আমরা কি কাজ করলে আমাদের ভালো একটি আয় হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু আমাদের এই কৃষি আবাদি জমিগুলো বর্ষাকালে আবাদি জমিগুলো পড়েই থাকে, তো এই সুযোগকে কাজে লেগেই আজকের এই ভিডিওটি তৈরি করা। যারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আশা করি তাদের অনেক উপকারে আসবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে এবং দেখার শেষে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। আজকের ভিডিওতে বলেছি আমরা যে গরু লালন পালন করে 3 মাসের ভিতরে কিভাবে আপনারা লক্ষ টাকা আয় করবেন, তার প্রমাণ স্বরূপ আজকে আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন দেখতে থাকুন এবং শুনতে থাকুন। ব্যবসাটি হবে গরু নিয়ে, আর এই গরুই আমরা কিনবো আজকে মাত্র 10 পিস। আপনারা 1 পিসও কিনতে পারেন, 5 পিস কিনতে পারেন, 20 পিস কিনতে পারেন, 50 পিস কিনতে পারেন। আমরা আজকে কিনবো মাত্র 10 পিস, আর এই 10 পিস দিয়ে আমি আজকে আপনাদেরকে হিসেব করে দেখাবো। আমরা আজকে গরু কিনবো গাই গরু, যেগুলো গরু থেকে 2 থেকে 3 বার বাচ্চা নেওয়া হয়েছে সেইগুলো গাই কিনে নিয়ে এসে আমরা মোটা তাজা করে তারপরে বিক্রি করব। তো এই জন্য আমরা 40 থেকে 50 হাজার টার্গেট করব। পার পিস গরুর পিছনে আমি 40,000 টাকা টার্গেট করলাম। 40,000 টাকা দিয়ে নর্মাল গরু খুব ভালোই পাওয়া যাবে। তো আমরা 40,000 টাকা করে হিসেব করলে 5 পিস গরুর দাম আসে 4 লক্ষ টাকা। এবং 4 লক্ষ টাকার আমরা যখন গরু কিনে নিয়ে আসবো, আর এই বিশাল সবুজ ভরা মাঠ আপনারা দেখতে পাচ্ছেন, এই মাঠে খাওয়াবো। তো ভিউয়ার্স, আমরা যদি আমাদের অর্ধেকের বেশি খাদ্য এই মাঠ থেকে নিতে পারি, যেমন দেখতে পাচ্ছেন আমাদের এখানে না শুধু সারা বাংলাদেশে এখন বর্তমানে বর্ষাকাল, আর এই বর্ষাকালে সমস্ত জমি ফাঁকা থাকে, আর এই ফাঁকা জমিতে আপনারা খাওয়াতে পারবেন গরুকে নিঃসন্দেহে এবং আপনারা ছেড়ে দিয়ে খাওয়াতে পারবেন। তো এই সময়টাকে কাজে লাগিয়ে আমরা 10 পিস গরু কিনলাম 4 লক্ষ টাকা দিয়ে, এবং এই 4 লক্ষ টাকার ভিতরে 1 লক্ষ টাকা আমরা 3 মাস খাওয়া খরচ হিসেবে রাখলাম। আর 3 মাস মানে 90 দিনের ভিতরে আমার গরুর ওজন আনতে হবে 25 থেকে 30 কেজি। পার পিস গরুর ওজন 25 থেকে 30 কেজি হলে আমরা পরবর্তীতে এই 3 মাস পর গরু বিক্রি করতে পারবো 70 থেকে 80 হাজার টাকা পিস। তাহলে আমাদের মোট গরু বিক্রি হবে, আপনারা 10 পিস গরু যদি 80,000 করে বিক্রি করেন তাহলে 8 লক্ষ টাকা, 70,000 করে বিক্রি করলে 7 লক্ষ টাকা। তো আমার টোটালি খরচ হলো 5 লক্ষ টাকা, আর আমার প্রফিট হলো এখানে কত আপনারা একটু হিসেব করে বা ক্যালকুলেটর করে হিসেব করে আমার নিচে এখানে কমেন্ট করে যাবেন। তো ভিডিওর আইডিয়াটি অনুযায়ী যদি আপনারা গরু লালন পালন করতে পারেন, একদমই বাড়তি খাবার কম দিবেন, সমস্ত খাবার আপনারা এভাবে গরুকে ছেড়ে দিয়ে খাওয়াবেন। আর গরু কেনার সময় অবশ্যই 40,000 টাকার ভিতরে এইরকম আমার ভিডিওর চিত্রে দেখানো গরুর সাইজ অনুযায়ী আপনারা গরুগুলো কিনবেন। আর যদি আপনারা 60 থেকে 70 হাজার টাকার ভিতরে গরু কিনেন তাহলে অবশ্যই সেই গরু আপনারা একটু বেশি হলেও বিক্রি করতে পারবেন। তো কেনাটা আপনার উপরে, বিক্রিটা আপনার উপরে, পালনটা আপনার উপরে, আইডিয়াটা আমার। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।